বাজনা পার্টি করে ফির কতক্ষণ আসবে?
উমাক না বারোটার দিকে টাইম দিছ, বারোটার দিকে চলে আসবে উমরা। কে তোমরা জল ভরির কোন মেলা যাবেন?
আরে আগুড়ি আসলে আগুড়ি ছাওয়ার ঘর বিড়ে লেখা হয় জলবাড়ির।
না না ঠিক আছে, তোমরা বারোটার মধ্যে চলে আসবে, চিন্তা নাই।
ছোট দিনের ছোট দিনের বেলা।
হ্যাঁ আরে দাদু ভাই বস বস বস, তোমার এতক্ষণে সময় হইল রে?
হ্যাঁ যাবে, বসে বসে।
হ্যাঁ কে বিয়েটা শেষ হয়ে একবারে আসলে নয়। তো জামাই ভালো আছেন?
আসি
হ্যাঁ তা হঠাৎ কি ধরিয়েছেন?
হয় ব্লেজার ধরি আসলাম, শালার বিয়ে বরযাত্রী যাও পিন্দিব না ব্লেজার ঠেজার।
না ঠিকই আছে।
ঠিক আছে
অত বললে ধরি কোটে যান ওদি,
হয় ঘর থুই আইসং।
এমনিতে তোমরা আসলেন দেরি করি, আর ওদি যা ঘর সন্ধে ধরছেন। বললে মনাক দাও, তোমরা ওদিকে না যা দেখো, ওই যে প্যান্ডেলের চাঙাগুলো কাজ করে দিচ্ছে, লাইটের চাঙাটা কাজ করে দিচ্ছে, ওইলে দেখাশোনা করো যাও।
ঠিক আছে তাহলে মুই ওদিকে যাওয়া লাগছং।
যে লোক কাজের দায়িত্ব দিল মাল খায় আলা গেল গেলা হয়ে থাকবে এলায়, কাজ এলায় ঘন্টা হবে এলায়।
জামাই এই বিয়ে বাড়ির যদি তোমার মুখত মালের গন্ধ পাইছ তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে কয়া দিলুম।
আরে না না বাবা কি যে কন, সি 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 এলে খাওয়া বাদ দিছ না মুই এলা।
বাবা তোমার দোয়াই লাগে, বিয়ের এই দুইটা দিন কোনো মঠত খান না, বিয়ের পরের দিন তোমরা যত খুশি খান খান, দরকার পড়লে মোর ঘরত বসে খান, তাও তোমার কাউ কিছু কবে না।
কলুম তো এই শালার বিয়াত বিয়া বৌভাত মুই মাল স্পর্শ বন্ধ করিম না। যদি মুই মাল স্পর্শ করং মোর মুখ যদি তোমার মালের গন্ধ পান তাহলে মুই এক বছর জন্মায় নোয়াং।
হুম সেইটাই কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ
যাও আলা যাও, ওদিকে যা দেখো, যা মনা যা, তুই ভিতরে যা।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ ঠেকলো ঠিক আছে। কি দাদা তাহলে প্যান্ডেলের কাজ তোমরাই করি লেখছেন?
হ্যাঁ আমরা কই লাগছি।
যাই হোক ঠিকই আছে, প্যান্ডেল এমনি ভালোই হয়েছে, খালি অল্প দেখে শুনি করেন, মানে কোনো পাশে যেন বাস ঠাস দেখা না যায় বুঝলেন। মানে বাড়ির একমাত্র ছেলের বিয়া, প্যান্ডেলটা একটু ভালো না হলে দেখতে কেমন লাগবে না।
না না দাদা, বাস টাস কিচ্ছু দেখা যাবে না। আচ্ছা দাদা, তাহলে তোমরা চ্যাংড়ার কি হন?
আমরা এই বাড়ির জামাই বুঝলেন, ছেলের দিদির বর।
ও আচ্ছা আচ্ছা, না প্যান্ডেল নিয়ে কোনো চিন্তা নেই তোমার, তোমার নিশ্চিন্তে থাকো।
না না ওইটা ওইটা ঠিক আছে করো তাহলে, মুই ওই দিকে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে প্যান্ডেল, এমনি খারাপ হয়নি। তাহলে দাদা মানে মেয়ে না বসবে নাকি?
হ্যাঁ এটা বেচবে।
বাহ, মানে এলে তোমার কি সব এলে এমন বানায় থাকে না বানাইলেন?
না না বানাই নাই এলা, এলা আগে বানা টাকচার গুলা আর ফুল টুল লাগাইলাম আজকে।
হ্যাঁ আচ্ছা দাদা তাহলে মু ওঠং, তোমরা একটু নিজের মনে করে দুপুরের মধ্যে খাওয়া দাওয়া করি নেন, ওই কোয়ার লোক নাই তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে।
হ্যাঁ নিজে নিজে খাই করি না একটু, ঠিক আছে ওঠং।
হ্যাঁ আর দাদা তোমরা কায়?
হ্যাঁ হ্যাঁ ছেলে যে আছে, ছেলের মুই দিদির জামাই, এবারে একমাত্র জামাই আর কি।
হ্যাঁ ও হ্যাঁ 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 ঠিক আছে।
যাই হোক করো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাওয়া দাওয়া করি নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হর দাদা আজকে একেবারে টুনি বাল্ব ঠাপ নাগা নাগি শেষ, বউবেন না কালকে।
আমার কাছে সিস্টেম আলাদা দাদা, ওই বিয়াত বসি হাগা লাগবে তারপরে দৌড়দৌড়ি, ওই সিস্টেমে আমরা কাজ করি না। এই মনে সব চেন লাগা হয়ে গেছে, আজকে সন্ধ্যাবেলা সব চেন চেক হবে, তার মধ্যে যদি কোনো চেন খারাপ বাইর হয় আজকেই চেঞ্জ, কালকে আর কোনো ইলেকট্রিকের কাজ হবে না, খালি সুইচ দিব আর লাইট জ্বলবে।
না না দাদা তোমার সিস্টেমে ঠিক আছে, তোমরা যে সিস্টেমে কাজ করে লাগছেন না এইটাই মেন সিস্টেম।
তাহলে চ্যাঙ্গা তোমার কি হয় দাদা?
চ্যাংড়ার মুই জাম্বু হং, চ্যাংড়া দিদির বর।
ও।
করো। হ্যাঁ আর বদি কি ব্যাপার এলাও যে বাড়ি?
ও ভাই, আরে এখন রান্দির লাগছে, ওখানে রান্দি থেকে যাং বিয়ে বাড়ি।
কিসের বলে বাড়িতে বলে রান্দা রান্দি করে, ওটা বিয়ে বাড়ির রান্না হওয়ার যাচ্ছে সবার জন্য, আর বাড়ি কে রান্ধেন?
হ দেখতা দুপুরে ভাত খাবো না আমরা।
হাইস চলো তাদের বিয়ে বাড়ি চলো।
রইস তো রইস এক না। এনে তরকারিটা চাকি দেখতো কেমন হয়েছে।
আহা
রইস মুই ফুলকপি তরকারিটা আনি দাও। হ ইনে ফের করে গেল।
হাইস আমার থাকা যায়। ওরে বাপ, লাউ দিয়ে ডাইলের বড়ি, হুম ভালো বানাইছে।
ওই জামাইক দেখছিস নাকি রে?
কাই এনে তোর জামাই বা কোটে গেছে, আমি সকাল থেকে দেখুই নাই।
শালা দেড় ঘন্টা ধরে এই শালার বাটা জামাইক মুই চোখে দেখি ধরছং না, কোনোটা যা কোনো ফির খায় ফেলাইল নাকি কায় জানে। এই শালা জামাইক ধরে ফির আরেক জ্বালা। এদিও তো নাই, এদি দেখো
এলাও নাকা হয় না কতক্ষণ নাগা নাগাই যাও নাইট না জ্বালা যাও কি না নাগালু নাল না হলুদ না নীল, নীল কালার নাগাইছিস নাকি? নীল কালার নাগাই না শনি কালার, নীল কালার বিয়ে বাড়ি নাগাই না, হলুদ টলুদ দাও কি নাগাইছেন সুস্থ দে।
এলাই না ভাল মানছিটা গেল, এলাই ফির কোত্থেকে মাল খেয়ে আসিল।
কায় মাল খাই যাচ্ছে? মুই মাল খাই যাচ্ছ। তুই জানিস তুই কার সাথে কথা বলাছিস জানিস? যে যার বিয়ে না তো জাম্বু আমরা জাম্বু, বুঝছিস? এইবারে একমাত্র জামাই। আর শ্বশুর আছে না, শ্বশুরের ক্ষমতা নেই মোর উপরে একটা কথা কয়। তো লাইট জ্বালা, আমি লাইট লাইট দেখিম কি লাইট লাগালো, আমি চেক করিম লাগা।
দেখো দাদা, এটা মাথা খারাপ করার না, এমনিতে কিন্তু অনেক কাজ বাকি আছে। সন্ধ্যার সময় সবগুলো লাইট জ্বালামো, তখন আসি দেখেন।
সন্ধ্যাবেলা মানে এটা তোর কথাই হবে নাকি? মুই এলাই দেখিম, এলাই তুই সব নাইট জ্বালা এলাই দেখিম মুই।
ধুর, কাজ এলা শেষে হল না, এই মাতালের উপদ্রব শুরু হয়ে গেল।
কি ভিড়ে মারতেছিস এখানে?
দেখছিস শালা, মনে মনে মুই যেইটা ভাবছম ওইটাই ইনার গেলা গেলি শেষ।
এখানে গ্যাদারিং করতেছিস এখানে তুই? হ্যাঁ কি
জামাই তোমরা এটা কি শুরু করছেন?
না আমি লাইট ম্যানকে একটু বললাম যে লাইট লাইট জ্বালা, আমি একটু দেখবো।
উনি মোর সাথে কি ব্যাপারটা করল উনি একটু তোমরা বুঝাও যে এই বাড়ির মুই খায়, সম্পর্কটা একটু বুঝাও।
তোমরা ওইলে কথা বাদ দাও, তোমাক যে মুই এত করে কলুম যে আজকে বিয়ের দিনটা মাল খান না, বিয়েটা ভালো ভালো পার হওয়ার দাও, তখন তো খুব হু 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 করলেন, তাও তোমরা কোন হিসেবে এত করে মাল খাইলেন?
কে মাল খাইছে? আমি মাল খাইছি? কারো দম আছে ক্ষমতা আছে এই কথা বলে আমি মাল খাইছি? এই তুই লাজ জ্বালা, তুই কি শুনিস? তুই লাজ জ্বালা কি কথা কানে যায় না? কি
দেখো কাকা, মুই কিন্তু এঙ্গরি কাজ করি পাইম না, হয় এই মাতালার থেকে সারাও, নাহলে আমি কিন্তু বাড়ি চলে গেলাম, তারপর তোমার কাজ কাক দিয়ে করুন করান।
না বাবা, মাথা খারাপ না করে।
কে মাতাল? কায় মাতাল?
হ্যাঁ চলো তো তোমরা এদিকে
কি
মাতাল
এদিকে চলো, তোমার
কা মাতাল? কাক মাতাল খায় না? মাতাল মুই।
সকাল সকাল শালা মদ খেয়ে শালা দুনিয়ার ফিরিঙ্গি।
আইসো, তোমরা চুপচাপ থাকি দাও, এটা এক পাও নড়বেন না। বিয়েটা মোক শান্তি মতো দিবার দাও, জেলা মোর দরকার পড়বে শালা মুই তোমাকে আসিয়া ডাকে নিয়ে যাম, ঘর থেকে এলা বিরাবেন না। জেলা বরযাত্রী গাড়ি আসবে শালা মুই তোমার এটা আসিম, আসিয়া তোমাকে নিয়ে যাম। এটা থাকো। দেখ না শালা কেমন লাগাইছে, শালা বাড়ির একমাত্র জামাই এত করে মাল টাল খেয়ে ভেল দিয়ে পড়ি আছে। না শালা তালাটাই মারি দিয়ে, তালায় মারি দি।
আর কি হল, হঠাৎ তালা মারি দিচ্ছেন, আমি ঘর ঢুকিম না?
এই ঘর আর ঢোকাঢুকি নাই, এই ঘর পুরো সন্ধ্যে অব্দি ছিল। জামাই তখন কি ভাষণটা দিল, মাল বলে খাবে না, মাল বলে ছুঁয়েও দেখবে না, এত আগরি মাল টাল খায়া ও তোমার ইলেকট্রিক মিস্ত্রির সাথে কেঁচা লাগাইছে জানিস।
ঠিকই আছে, ঘরতে থাকতো, বাইরে বেরিয়ে এলা দর ধরে বেড়াবে, হিনের সাথে ক্যাসাল হুনের সাথে ক্যাসাল,
হ্যাঁ চাবিটা রাখ, ভালো করে রাখিস।
যেমন যাবে তেমন শিক্ষা। দেখ তো মোনা, জামাইটি কেমন, জামাই কয় মদ বলে উনি খাবেই না, মদ খাইলে বলে উনি একভাবে জমায় না হয়। দেখ তো কেমন মদ খাইয়া দেয়, লাইটম্যানের সাথে ক্যাসাল লাগাইছে, আর তোর বাবা নিয়ে ঘরের তালা বন্ধ করে তুলে।
দিদি মা করে গেল।
কাজ জানে রে ভাই, কোথায় যে গেল? ও মোনা, তুই ব্যাগ বুক নিয়ে পড়ে যাস,
মুই আর এটা এক মুহূর্ত থাকিম না, মুই শ্বশুর বাড়ি চলে যাই, মুই আর বিয়ে ঠিয়ে না খাং।
বিয়ে ঠিয়ে না হাং মানে? ওটা আর কোন কথা কইস? তোর আর কি হল, বিয়ে না খাস?
না মোর কিছু হয় নাই, কিন্তু মোর বোঝা শেষ, মুই এই বিয়ে আর শান্তি করে খাবার পাইম না। কারণ মোরে ভাইয়ের বিয়াত মোরে জামাই মাল খায় মাতলামি লাগাইছে, মুই আর এই বিয়ে কেন করে শান্তি করে খাইম? ওর জন্য মুই আগে ভাগে চলে যাই, উনি এটা কি করে করতে থাক।
ওইলে মেন্টালের মতো কথাবার্তা কইস না তো, তোর ভাইয়ের বিয়ে তুই কান্দে কেটে বাড়ি যাবো, আর তোর জামাই এটা শুকায় শুকায় বোতলে বোতলে মাল খাবে। এই দে ব্যাগ দে, চল বাড়ি চল। আয় ভাই আয়, আইসো।
মোকে আটকে ধুবের পায়, মুই হলুম হাওয়া, শুরু করতে গেলে না দরজা বন্ধ করে থুসে জানলা দিয়ে বিড়ি পালায়।
তাহলে ভাই এটা তাহলে এটা কি মঞ্চ হবার লাগছে?
হ্যাঁ হ্যাঁ মঞ্চ।
এটা কি হবে রে?
এটা এই যে বউ বসবে।
বউ বসবে, হ্যাঁ চেংড়ি বসবে, তা এবারে আমি বসতে পারবো না?
হ্যাঁ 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 পাবেন তো, কে পাবেন না?
তাহলে বড় বড় আমার বেটা বসতে পারবে, আমার বউ
হ্যাঁ সবাই সবাই যাই আসবে তাই বসি পাবে।
সবাই বসির পাবে, মানে আমিও বসির পাবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তা এখানে বসবো কিছু চেয়ার কই?
আর দাদা চেয়ার আমরা কে দিমু? এটা তো প্যান্ডেল লালা দিবে চেয়ার, আমরা কে দিমু?
হ্যাঁ
আমরা তো ফুলের কাজ এটা।
ফুলের গাছ তোমার, যে ফুলেলা সে চেয়ার লাগাবে না, তাহলে যে চেয়ারওয়ালা সে কি লাগাবে?
হ্যাঁ না চেয়ারওয়ালা চেয়ারওয়ালা যে কি লাগাবে উমরে জানে, মুই কি জানো।
না না তাহলে এটা কথাটা কেমন কথা হলো? হ্যাঁ
আর এইটা লোক না এলাই ভালো ছিল, এলাই করতে গিয়ে মাল খেয়ে আসিল ফির।
কে কে মাল খাইছে?
হ্যাঁ
আরে চেয়ারওয়ালা কি লাগাবে সেটা কর না।
এই লোকটা তো ভালোই শুরু করছে, এখন তো কাজ টাজ মোক কোনো করে দিবে না। মালিকক যে ডাকে নিয়ে এসো।
কোন মালিক? আরে জামাই এইবারে জামাই মালিক, যা কোন মালিকের টাকা টাকা, জামাই যা করবে সেটাই শেষ কথা। আর মুই পছন্দ না করলে এই জিনিসের সাথে বিয়ে হলে না হয়। চেয়ারওয়ালা কি লাগাবে ওইটাই নিয়ে করবে না, এত টাকা কন্ট্রাক্ট নিয়ে বসে আছে।
এদে আইসো তো, এই লোকটা কায় তো তখন থেকে মোক কাজ টাজ কোনো কিছুই করে দেওয়া লাগছে না।
ওহ এই জামাইটা না কি যে লাগাইছে না। আইসো তো আইসো। জামাই তোমরা বিয়ে বাড়ি কেন কি শুরু করছেন কোন তো? হ্যাঁ তোমার শ্বশুর বলে ঘরের তালা বন্ধ করে থিয়ে আসেন, তোমরা ফির কোথায় বেরিয়ে আসলেন?
কুদি বেরিয়ে আসলেন মানে এই যে হাওয়া বাতাস, হাওয়া বাতাস চোখে দেখা যায়, খালি অনুভব করা যায়, সেরকম হলো মুই। মোক কোনদিন আটকে পান তোমরা, খালি মোক অনুভব করবেন। মোক দরজা বন্ধ করে থুইছে, মুই জানলা খুলে বেরিয়ে যাচ্ছ।
বেরিয়ে যাচ্ছেন ভালো কথা, এর দিকে চলো ইমেল কাজ করে দাও, যাও তোমরা ঘরে যে থাকে তো যে।
এটা তোমরা কোন কথা কন? এই অনুষ্ঠান বাড়িতে কোথায় খেয়ে মাল খাইলো, লাইটম্যান ঠিকঠাক কাজ করলো কিনা, ফুলেলা কাজ করলো কিনা, প্যান্ডেলওয়ালা কাজ করলো কিনা, এগুলো সব দায়িত্ব দিছে মোর শ্বশুর। আর মুই যে ঘুমাম, এই বাড়ির একটা জামাই, মোর একটা দায়িত্ব নাই, এটা শালার বিয়া।
কেমন যে দায়িত্ববান জামাই জানা আছে, ওই জন্য নিজে সাত সকালে যে গুখে যাচ্ছে।
কি হল তোমরা মোক কিছু কইলেন?
না না জামাই তোমার কিছু কম নাই, তোমরা ঘর চলো তো, তোমার দরকার আছে, আইসো ওঠো ওঠো ওঠো,
হ্যাঁ দান দান জুতে লাগবে, চলো। এ ঠিক করে কাজ কর, হ্যাঁ গ্যাদারিং কম করে এখানে।
যাও ঘর ঢুকো তো, ঘর ঢুকো। দেখো জামাই তোমাকে একটা কথা কন, বিয়ে বাড়ি কেন অশান্তি করেন না, তোমরা নিজের জামাই হয়ে যদি ওকে মাল খায় ইনের সাথে উনের সাথে ক্যাসাল করেন, তাহলে অন্য লোক যদি মাল খায় এসে তাকে মুই কি কম কন তো? দশটা নেই পাঁচটা নেই, মোর একটাই বেটা, বিয়ে এখন শান্তি করে হবার দাও। তোমরা ঘর ঢুকে থাকো তো, যখন তোমার নেশা কমবে তখন মোক দেখান, মুই এসে দরজা খুলে দিব।
ঠিক আছে, আমি তাহলে এলা ঘর যেয়ে সন্ধ্যে লাগছি, আমি এই ঘর থেকে আর বেরোবো না, আমার শালার বিয়ে চৈত মারা যাক।
যাও যাও তোমরা ঘর যাও, যাও ঘর ঢুকো, যাও তো যাও।
আমি ঘর যা।
এই শালার বেটার জামাইয়ের কোনো ভরসা নাই, শালা তো জানলা খুলে বেরিয়েছে, এইবার জানলাতে একটা ঢোকা দিয়ে তোকে দেখো কেমন করে বেরিয়েছে বেটা, শালার মদারুর বাচ্চা কোনটাকার।
মোক ঘৰত আটকে দিবার পান রে। আরে আমি ঘর থাকা লোক মুই একটা। হ্যাঁ শালা।
তোমার সাথে বাড়িতে মোর কি কথা হয়েছে?
হ্যাঁ
তোমরা যদি বিয়া বাড়ি যায় মাল খান তাহলে মুই তোমার সাথে বিয়া বাড়ি যাইম না। তখন তো তোমরা খুব কইলেন যে না মুই বিয়া বাড়ি যাই মাল ঠাল খাইম না, আর বিয়া বাড়ি আসা দুই ঘন্টা হইল না তাতে তোমার মাল খেয়ে ভিড়িঙ্গি করা শুরু, তাই না? মোর কি কোনো মান সম্মান নাই? এটা তোমার বাপের বাড়ি নাকি? আরে মোর কথা বাদ দাও, তোমরা তো এই বাড়ির জামাই, তোমার শালার বিয়া, আর তোমরা দিনও তো এটা মাল খেয়ে ফ্ল্যাট হয়ে পড়ে আছেন। তুই কত বড় মাতাল হয়েছিস মুইও আজকে ওইটাই দেখিম। তো ঘরত তালা মারি রাখা লাগে, এই যে তালা চাবি তোর শীতলের মাথার তুলুম। তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস না, এই ঘর থেকে একটা ঠ্যাং বের করে দেখাস মুখ।
দাদা দেখছেন তো সব ঠিক আছে দাদা?
হ্যাঁ
চেয়ার টেবিলগুলো পাতি দিবে লাগছি, এটা কিন্তু দুপুরের খাবারের জন্য। হ্যাঁ
হ্যাঁ, তাহলে কয়টা টেবিল বসবে খাওয়ার ওটে?
এটা বিশ বিশ চল্লিশটা।
চল্লিশটা টেবিল, তাহলে চল্লিশ জন একবারে খাবে এক ব্যাচে, তাই না?
হ্যাঁ চল্লিশ জন না তো, চল্লিশটা টেবিল মানে চল্লিশ চার চল্লিশ একশো ষাট জন।
হ্যাঁ, একশো ষাট জন একবারে খাবে, তাহলে একটা টেবিলে কয়জন?
হ্যাঁ একটা টেবিলে চারজন।
হ্যাঁ, তাহলে চার চল্লিশটা টেবিলে চল্লিশ জন।
না না চল্লিশটা টেবিলে চল্লিশ, চল্লিশ দুগুণ আশি, আশি আশি একশো ষাট জন,
আর তাহলে একটা টেবিলে কয়জন?
চারজন
তো একটা টেবিলে যদি চারজন হয় তাহলে চল্লিশটা টেবিলে কত? চল্লিশ একে চল্লিশ, তো চল্লিশ জন হল না
চল্লিশ না ওই আরে একটা টেবিলে টেবিল একটা, কিন্তু চেয়ার তো চারটে না,
কি না? আচ্ছা মানুষ কটা বসবে?
চারজন।
তাহলে একটা টেবিলে চারজন, তাহলে চল্লিশটা টেবিলে চল্লিশ জন হচ্ছে না?
দাদা মোক আর কনফিউজ করার না তো, একটা টেবিলে চারজন বসবে, চল্লিশটা টেবিলে একশো ষাট জনই বসবে। হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, একশো ষাট জন বসবে তো। তা হচ্ছে এই যে এই যে যে ভাঙা খা খুঁটি ভাঙা খা।
আরে ভাঙা কা মুই কি জানো এটা,
হ্যাঁ, তা কাজ জানবে?
কাজ জানে এই ডেকোরেশনের মালিক জানে।
মালিক জানবে?
হ্যাঁ না মুই, আরে মুই এটা কি, মুই এটা কর্মচারী সাধারণ কাজ করো, মুই এটা কাজ করি লাগছ।
তুই জানবো না? তুই কে জানবো না? হ্যাঁ, তা তুই কাজ করিস কে? হ্যাঁ হ্যাঁ, তা খাস কে তুই?
আমি কাজ করিম না, কাজ না করলে মুই খাম কি?
খাস কে?
দেখো দাদা তোমরা খাইছেন মুই জানো, মোক কাজটা শান্তি মতো করে দাও, তোমরা এলা যাও, দরকার পড়লে মুই তোমাকে এলা পরে আনি দিম।
হ্যাঁ,
হ্যাঁ তোমরা পরে আরও খান। হ্যাঁ ওই চল তো চল।
মাথা খারাপ, ভাঙা মাল দিয়ে মাথা খারাপ।
মিস্ত্রি দা কোটে রাখি রে?
এদি রাখ, এদি রাখ।
এদি রাখমো।
ও কাকি শোনো তো, শোনো শোনো, এদি শোনো, এদি শোনো।
কি?
আরে ওটা কি হয় তোমার জামাই হয় না কি হয়, খুব কিন্তু ভিরিঙ্গি লাগাইছে। আমার লেবারগুলো খুব অত্যাচার করে লাগছে, কি প্যাসের প্যাসের লাগাইছে, খাইছে বোধহয় এখন মাল, হুদাও আসি আমার লেবারগুলোর সাথে তর্ক লাগিয়ে দিয়েছে। দেখো সব লেবার তোর সমান না, পরে ক্যাসার লাগিয়ে যায়, মুখ কিন্তু কিছু করার পাবেন না।
এই শালার জামাই আরো কুদি বেরিয়ে আমরা ঘর বন্ধ করে দিয়ে দিয়েছেন। বাবা তোমরা কাজ করো, মুই দেখে দিচ্ছি জামাই।
ঠিক আছে দেখো, চল এদি রাখ, এদি রাখ।
এই মরণ জামাইটা তো ভালোই অত্যাচার শুরু করছে। হ্যাঁ, আর মনার বাপটা যে কোটে গেল না, মুখে এলে অত্যাচার আর ভালোই লাগে দিচ্ছে না। কোটে যা দিয়ে ঘাপটা মারে বসি আছে, আর এলে ডান্ডা কাসাল ভোগ কর। তোমরা কোটে দাও, কোটে আমার চাপটা লাগে বসিয়েছেন, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ে দিচ্ছেন, তোমার কপালে কাজ নাই?
কে কি হইছে?
কি হয়েছে? তোমার জামাই সামলান, মুই আর পাইম নে, এত ডান্ডা কাসাল করে দিচ্ছে মোর আর সহ্য হওয়া দিচ্ছে না। দেখো ঘর তালা বন্ধ করে দিচ্ছেন, আরো বেরিয়ে প্যান্ডেলের লোকের সাথে ক্যাসাল লাগাইছে। কি করবেন করো যে যাও,
মুই আর তোর জামাই কোনো কিছু করবাম না, তুই যা কি করবো কয়া যা, আর নালে মোনা কয়া উনার জামাই উনি কি করবে করুক, আর নালে দুই থেকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা, তোমার বিয়ে দিয়ে খাওয়া লাগবে না। এমন শালা মাতাল লোক মুই বাপ জন্মে দেওয়া নাই, বিয়ে কেন আমার শুরুই হল না, তাতে মাল খায় ফ্ল্যাট হয়ে পড়ি আছে। যা যা মোনাক যা ক যা।
এলে জ্বালা ভালো লাগে না।
চল বাবু চল, মুই আর থাকিবি না এই বিয়া বাড়িত। শালা এত আশা করে আসলাম ভাইয়ের বিয়া খাওয়ার, আর এই মরাটা মরি ধরছে, দুনিয়ার অশান্তি শুরু করছে। এটাই ওরা ভালো লাগে না।
কি হয়েছে? করে যাস তুই?
মুই আর এটা থাকিম না বাবা, মুই বাড়ি চলে যাই।
কে কি হয়েছে কবু তো?
কে তুই দেখে লাগছিস না কি লাগাইছে তোর জামাই মাল খায়া? সবাই এসে খালি মক কয় তোর জামাই মাল খায়, ইনার সাথে ক্যাচাল করে, উনার সাথে ক্যাচাল করে। মুই আর এটা থাকিম না, উনার কার সাথে ক্যাচাল করে কি করে করুক।
ওই মাতালের জন্য তুই আলা তোর ভাইয়ের বিয়ে ছাড়ি যাবো, এটা তো জানাই আছে উনি মাল খায় মাতলামি করবে, তো তুই ফিরা তো রাগ হইস কে? উনি ওটা কি করে করুক।
আরে এই একই কথা মুই আর কত শুনিম, সবাই এসে মোক একই কথা কওয়ার লাগছে যে তোর জামাই এত মাতাল।
এরকম না বেশি গ্যাদারিং করিস না, ফটাফট বাড়ি চল ঘুরিয়া।
না বাবা মুই যাইবি না বিয়া বাড়ি।
তুই ঘুরি যাবো না থাপ্পড় খাবো? হ্যাঁ তোমার দুইজনের ভিড়েঙ্গি শুরু করছেন নাকি? তোর জামাই ওদিকে না মদ খায় ভিড়েঙ্গি করবে, আর তুই এদিকে না বাড়ি থেকে বেরিয়ে আসবো। মোর বেটার বিয়ে, মোর মাথার উপর টেনশন নাই, মুই তোমার এলে ক্যাচাল ঝগড়া নিয়ে পড়ে থাকিম। চুপচাপ বাড়ি ঘুরি চল চল। আর তোর জামাই ওটা না কি করে করুক, উনি মাল খায়া করে পড়ে থাকে থাকুক, তোর দেখার দরকার নাই। তুই তোর ভাইয়ের বিয়া পুরো এনজয় কর।
হ্যাঁ মোনা, তোর খালি এলাও সাজা হয় না,
তুই কি এক নামক ভালো করে সাজিরও দিব না? দশটা নয় পাঁচটা নয়, মোর একটাই দাদা, তাকে মুই এক না ভালো মতো সাজিমু না? দাদার বিয়ে কি বারবার হবে?
তুই সাজতে থাক, বাজনা বাটে বল রাস্তা আগাইছে।
উমরা আগাক না, মুই যাওয়ার ধরছ।
আর জামাইটা যে কোটে গেছে তখন থেকে কোনো পাত্তাই নেই, কোটে যে যা কি করে ধরছে।
থাকতো উনার বাড়িতে না আসলে ভাল, কোটে মাল খায় পড়ে থাকে থাকুক, বাড়ি আসলেই অত্যাচার শুরু করবে।
এইবার জামাই যদি মদ খেয়ে কোনো বাড়ি ভিরেঙ্গি করে ঝাঁটার ডাং খাবে, কথাটা কিন্তু কয়া দিলুম না।
তোর ডাঙা খাবে না, মুই ডাঙাইম।
আর জল বাড়ি তাড়াতাড়ি এসেন, অত বেশি নাচানাচি করেন না, বিয়ের লগ্ন কিন্তু আটটাতে।
ওই কথা মক্কা লাভ আছে ধরতে গেলা।
আর মদারু জামাইটা শালা মোর বেটির কপালেতে জুটছে।
না, এই যে বোধহয় জল ভরা শেষ হয়েছে, বাড়ি যাবার ধরছে। এটা আর দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে গেছে। ফটাফট ব্লেজার ফ্লেজার পিন্দিয়া টাম টুম বাবু মশাই হয়া বরযাত্রীর জন্য রেডি হং যায় বাড়ি যায়, ফটাফট রেডি হং। ও মা,
ফোন করলো তোর জামাই হোক,
ফোন ধরে না।
তার কতক্ষণ বাচ্চা থাকবে লোকগুলো তোর জামাইয়ের জন্য? হ্যাঁ, গাড়িওয়ালাগুলো সেই কতক্ষণে যাচ্ছে, সবাই রেডি হয়ে বসে আছে, আর তোর জামাইয়ের কোনো পাত্তা নাই। কোটে যায় যে মাল খাইয়া পড়িয়েছে ভগবান জানে।
হে ভগবান, শালা কতলা চ্যাংড়া দেখালুম, শালা একটুও শালার বিয়েও ঠিক হল না। ওই ঘুরে উল্টে মদরটা কি পাক খাইতেছে মোর বেটির কপালত। আর তখন আমি বারবার কলুম যে এই চ্যাংড়ার সাথে বিয়েও দেন না, তখন তোমরা টাকা দেখেন না, এরা টাকা ভাল করিয়ে দেখো।
ফালতু কথাগুলো না মুখ শুনে আসিস না, ডাবার ডাবার করছে তো তোর বোন জামাই। উনি তখন কি কল, পয়সা হইলে বলে সবে হয়। তো আজকে ফির উনার বিয়ে বাড়ি কেন আসিল না কে? আসলে তো ঠেলা কান বুঝলে কয়।
আহ, তোমরা দুজন চুপ করলেন? কোটেকার ক্যাচাল কোটে নিয়ে যাওয়ার লাগছেন। উনি মদ খায় কোটে পড়ে আছে থাকুক না, তোমরা যে উনার চেংড়ির বাড়ি নিয়ে যাওয়ার কন, ওটে যায় যে কি কাউকাশন খান করবেন ওটা তোমরা জানেন?
তাহলে জামাই বরযাত্রী যাবে না?
তা তোর জামাই কোটে মাল খায় পড়ে আছে, যা খুঁজি নিয়ে আয় যায়, বরযাত্রী যাবে এলায়।
কি হইল তোমার এলা হয় নাই? গাড়ি বল স্টার্ট দিছে।
হ্যাঁ গাড়ি স্টার্ট দিছে, ভালোই হয়েছে। তো জামাই যদি আসে তাহলে একটা বিছানা ফাঁকা করে এটা থাকে দিস, উনা এমনিতেও মাল খায় টাল হয়ে আসবে। মুই গেলুম।
চল চল আমরা আগে দেই মানুষগুলো।
যাও রে যাও, দেখে শুনে যান, কোনো ক্যাসাল কাজি না করেন।
ওই চেংড়ির বাড়ি জাঙ্গরি কবে অঙ্করি মানিয়ে নিবেন, নতুন শাখাই বল, ঝগড়া কাচাল না করেন।
দুর্গা দুর্গা ঠাকুর, ভালো ভালো যায় জানে, ভালো ভালো বাড়ি এসে।
দুর্গা দুর্গা,
চলো গাড়ি গেল, চলে বাড়ি চলো।
তুই যা, মুই আসি দিচ্ছ।
তোমরা আরো করে যান,
আরে মাথাটা না হালকা করি আইসং, তুই যা।
কিসের আর মাথা হালকা করেন?
আরে এখন হাওয়া খাই আইসং, কথা কইলে বোঝে না, যা যা আসি দিচ্ছ।
তাই সময় গেলুম।
না কালকে তো আর সময় পাওয়া যাবে না, আজকে দুই প্যাক মারি দিয়া বিছানা আসি শটাং হয়ে খাই। না আগে দেখ না মুতি নেন, তারপরে মালটা ফাটাং।
কোন শালারে মুখত গরম জল দেয়। হুম,
কোন মদারুরে এটা না মাল খাইয়া পড়ি আছে, ধ্যান তো এটা কায়? ওরে জারুয়া জামাই, তোমরা এটা মদ খেয়ে পড়িয়েছেন। শালা জামাই, ওরে শালা, শালা এটা ওরে দেখ না শালা এমন মাল খাইতে দিশা দিবার না পায়।
আরে
আস্তে না আস্তে, শালা মরে এটা। শালা জামাই, কায় আবার তোমার বাপ?
ভাই, আর ব্লেজার কেন, ব্লেজার
এদিকে এসো।
আর এইটা লোক যে কোটে গেল এলাও পাত্তা নাই।
ওই দেখ তোর জামাইয়ের অবস্থা, মাল খায়া দেয়া নিবাস ঘরের বাগান বাড়ি বিছনা যা পড়ি আছে। ওই দেখ।
আচ্ছা মা, বলে মোর ব্লেজারটা বের করে দাও, এই যে মুখওয়ালা সাজা খাবে, বরযাত্রী যাওয়া খাবে।
কিরে জামাই বলে বরযাত্রী যাবে, বরযাত্রী গাড়ি নিয়ে চলে গেছে।
আজকে তো মোর এমনিতে বিশাল দায়িত্ব পড়ছে, কল্যাণী করা খাবে না চ্যাংড়া, চ্যাংড়ার হাতে হলো জাম্বু মুই বনু।
এই জন্মে আর কলদানি করার লাগবে না, পরের জন্মে করেন। বনু মারাইছে, বনুর নে আলু।
কেন কেন মা জননী তুমি এরকম করে বলিতেছ? তাহলে আমার শ্যালক কি কি করিবে কলদানি?
এই সারা জালদিয়ার বাচ্চা জামাই কি করে? বরযাত্রী গাড়ি চলে গেছে কোন বেলায়?
কি হইছে? গাড়ি চলে গেছে? মুই একটা বাড়ির একটা একমাত্র জামাই, মোর শালার বিয়া, আর বরযাত্রী গাড়ি মুখ ছুঁয়ে চলে গেল। তার মানে শ্বশুর বাড়িতে আমার কোনো দাম নাই, আমার শ্বশুর শাশুড়ি আমাকে কেউ ভ্যালু দেয় না, আমাকে কেউ পাত্তা দেয় না। তোমার বেটি কোটা? তোমার বেটিও গেছে?
না যাবে না, তোমার বাচ্চা রবে।
মৌসুমিও চলে গেছে। আমার ফোনটা করে গেল। হ্যালো, এই তুই কোটে রে?
হ্যাঁ, চেংড়ির বাড়ি যাওয়ার লাগছে গাড়ি।
গাড়ি মানে তুই যে বরযাত্রী যাবার লাগছিস, মোটে পারমিশন নিছিস? তোর ভাতারের পারমিশন নিছিস?
কিসের পারমিশন?
হ্যাঁ কি তুই এলা ঘুরি আয়, যদি মোর সাথে সংসার করিস চাইস আর যদি ডিভোর্স না চাইস এলায় ঘুরি আয়। যে শ্বশুর বাড়িতে আমার মান সম্মান নাই, তোর ভাতারের মান সম্মান নাই, সেখানে তুই কোন আশায় আছিস? যদি ভাতারে ফ্রি পাইতে চাইস এলায় ঘুরি আয়। আমি এ বাড়িতে থাকবো না, শ্বশুর শাশুড়ি সবগুলো নিকুচি মার দিয়ে চলে যাবো। শালা শালার বিয়া আর জাম্বু যাবে না, ফটাফট ঘুরি আয়, পাঁচ পাশে আয়।
দেখো জামাই, তোমার কিন্তু একটা কথা কয়া দেন, উমরা কিন্তু একটা শুভ কাজত গেছে, তোমরা কিন্তু অশান্তি কোনো সৃষ্টি করেন না, কয়া দিলুম।
অশান্তি? কাই অশান্তি করছে? মুই অশান্তি করছ? আজকে তোমার যদি তোমার শ্বশুর বাড়ি যে আঙ্করি অপমান হলে নাই, ওই শ্বশুর বাড়ি তোমরা থাকলে নাই, ওই শ্বশুর শাশুড়ি তোমরা দাম দিলে নাই, এইরকম আজকের থেকে মুইও তোমাকে দাম দিম না। তোমাকে আজকের থেকে শ্বশুর হোক শ্বশুর বলি মানিম না, কোনো শাশুড়ি শাশুড়ি মানিম না, সব তোরা পোঙা মারা যা।
এই শালা মরণ জামাই, যা মোর শালা।
ওই।
Oh my God!